ঢাকা শহরে যে পর্যন্ত নিজের বাড়িঘর না হয় সেই পর্যন্ত জ্বালাই থাকে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বাসা চেঞ্জ করা যে কতটা জ্বালা এবং কতটা প্যারা, বিশেষ করে বাসা ছাড়ার সময় আর পরবর্তী বা নতুন বাসা ওঠার পর গুছানোর সময় এত জ্বালা। আর সবচেয়ে বড় জ্বালা তো বাসা ওঠার পর যখন রং করা হয় বাসায়, তখন অবস্থা খুবই খারাপ হয়ে যায়, আর মনে চায় না ঘরে কোনো কাজ করি। তো বাসা যখন চেঞ্জ করছি তখন তো সবাই মোটামুটি ধরে চেঞ্জ করে দিছে বা সবাই হাতে হাতে কাজ করে দিছে, কিন্তু বাসা ওঠার পরে যখন রং করা হয় গুছানোর পর, অলরেডি কিন্তু বাসা একবার গুছানো হয়ে গেছে চেঞ্জ করার পর, কিন্তু 2-3 দিন পর আবার এই যে বাসা রং করা শুরু হয়েছে। এতটা ঝামেলা হয়েছে বলার বাইরে, যেমন কাপড় চোপড় জিনিসপত্র সমস্যা হয়েছে, তেমন খুব কষ্ট হয়েছে কাজে। তাও তো বাসায় অনেকজনই ছিল যে হেল্প করে দিছে, এই জন্য বাসা এতটা প্যারা লাগে নাই, লাগে নাই বলতে একটু কম লাগছে, তবে প্যারা ছিল, অনেক প্যারা ছিল। আর এইদিকে দুই পিচ্চি মিলা দুষ্টামি করতেছে ওরা, একদিকটা রং হচ্ছে আর একদিকটা ওরা ঢোল বাজাচ্ছে, মানে ওয়ার্ডরোবের ওপর দুজনে মিলা ঢোল বাজাচ্ছে। তা আমি আবার একটু দুষ্টামি করতেছিলাম ওদের সাথে। আর ওইদিকে যে জানলা, ওখানে যে পর্দা খুলছে, আমার পর্দা ওদিকে নষ্ট হয়ে গেছে, পর্দাতে রং ভরছে, প্লাস হচ্ছে পর্দা পুরো অনেক, জানি না কীভাবে হয়তো বা চেঞ্জ করার সময় ছুটে গেছে, অনেকটা কেটে গেছে। আর এইদিকে রান্নাঘরের অবস্থাটা দেখতেছিলাম, রান্নাঘর রং করা খুবই দরকার ছিল, কারণ রান্নাঘরে এত তেলা পোকা ছিল বলার বাইরে। আগের যারা ছিল তারা কি অবস্থা বা কীভাবে ছিল বুঝি জানি না। আমি বাসা আসার পর দেখি রান্নাঘরে দাঁড়ানোই যায় না, ছোটো ছোটো চায়না তেলাপোকা, অনেক কষ্ট হয়েছে চায়না তেলাপোকার ঝাড়তে, তাও অনেক রয়েছে। আবার যা ওষুধ নিয়ে আসবো, অলরেডি কিন্তু আমার দুবার ওষুধ দেওয়া শেষ, আবার ওষুধ দিতে হবে। আর এইদিকে আমি চারদিকে একটু ঘুরতেছিলাম যে বাসা পুরো রং করা হয়েছে, সুন্দর লাগতেছে। আগে তো অবস্থা খুবই খারাপ ছিল, দেওয়ালের অবস্থা, আবার রং পড়ে পড়ে গেছে। তো এখন বাসাটা খুব সুন্দর করে রং করছে, দেখতেও খুব ভালো লাগতেছে। আর এই যে আমার পুরা বাসায় কিন্তু আওলানো, এখানে গুছানো যে একটা কতটা জ্বালা, কতটা মানে বিরক্তকর। ওখানে খালাও আসছে, খালাকে অনেক রিকোয়েস্ট করার পর খালা আজকে ছিল, কারণ ওনারও অনেক জায়গায় কাজ করা লাগে। তো উনি বলার পর উনি বাসায় আসে, ইভেন হেল্প করে দিতেছে। বাসা রং করার পর তো খুবই ভালো লাগতেছে, কিন্তু আগের যে রংটা ছিল আর এখনকার রংটা একটু পাতলা লাগতেছে। ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না, তবে বাস্তবে দাঁড়ালে দেখতেছি যে আগের রংটা একটু মোটা ছিল আর এখনকার রংটা একটু পাতলা, একটু হালকা হালকা দেখা যাচ্ছে। জানি না কতদিন রং টিকবে। পুরো বাসা রং করতে যে 2 দিন সময় লাগবে সেটা তো বুঝি নাই বা জানিও না। এখন বুঝলাম যে বাসা রং করাও যে কতটা ঝামেলা। পুরো পাক্কা 2টা দিন লাগছে রং করতে, হাফ হাফ করে রং করছে, তাও তো দুদিন পুরো সারাদিন চলে গেছে, হাফ বেলাও না, পুরো একদম রাত পর্যন্ত হয়ে গেছে। আর এইদিকে মাশাআল্লাহ এখন ঘরটা অনেক ক্লিন হয়েছে, আর বেশি নোংরা থাকলে ঘরের ভালো লাগে না। অনেক কষ্ট হয়েছে খালার এবং আমাদের সবার, অনেক কষ্ট করে ঘর গুছাইছি। আর এখানে এখনও ঘর গোছানো বাকি, এখন কিন্তু প্রায় রাত 10টা 11টা বেজে গেছে, কিন্তু এখন আমাদের কাজ শেষ হয়নি। জানি না কখন কাজ শেষ হবে। আর আমাদের রান্নাও কিন্তু ওই দিন হয় নাই, মানে প্রথম দিনও হয়নি, দ্বিতীয় দিনে তেমন একটা হয়নি। বাইরেতে প্রথম দিন তো বাইরে থেকে এনে খাইছিলাম, আর দ্বিতীয় দিন তো শুধু ভাতটা রান্না হয়েছে, বাকি যে কিছু একটা ভাজি টাজি এরকম কিছু করে তারপর আমরা খাওয়া দাওয়া করছি, মানে যেভাবে পারছি খাওয়া দাওয়া করছি, কারণ ঘরে প্রচুর কাজ ছিল। আর আমি এদিকে যেহেতু কাদা কাদা হয়ে যেতে পারে, ঘরটা মাত্র মুছছে, এজন্য আমি আস্তে আস্তে করে দুই আঙ্গুল দিয়ে হাঁটতেছিলাম। আর এইদিকে আশফিকা রুটি খাচ্ছে ক্ষুদায়, যেহেতু ওর খাওয়ানো হয় নাই আজকে তেমন একটা, তো ওকে এখন খাওয়া দাওয়া করাবো।
একটু না বেশি খাও তুমি। তুমি কি রুটি রুটি খাচ্ছ? পাউরুটি। কি রুটি? পাউরুটি বলো তো, পাউরুটি।
ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।